পাঁচই আগস্ট খুনি হাসিনা, ফ্যাসিস্ট হাসিনা এবং ফ্যাসিস্ট দল পলায়নের আজকে এক বছর পূর্তি। একটা বছর অতিক্রম করলাম আমরা, এবং এক বছরে যে আমাদের প্রাপ্তি এবং অপ্রাপ্তি, এই প্রত্যেকটা জিনিসের হিসাব আগামী এই বছর আরেকটা বছর শুরু হলো, সেই বছর থেকে আমাদের আসলে সবার করতে হবে। সবার সংযুক্ততা আজকের এই আগস্ট, সকলের সম্মিলিত আন্দোলনে আজকে আমাদের এই আগস্ট, প্রত্যেকটা সেক্টরের, প্রত্যেকটা দলের, প্রত্যেকটা স্টেক হোল্ডার এই জায়গায় আমাদের সাথে, আমরা সবাই বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক এই আগস্ট উদযাপনে করব এবং এই উদযাপনের আনন্দ ভাগাভাগি করার অংশীদারিত্ব এবং সবকিছু আসলে সবার। আগামী বছর যাতে আমরা যেই অপ্রাপ্তিগুলো আছে সেই অপ্রাপ্তিগুলোকে প্রাপ্তির জায়গায় নিয়ে আসতে পারি, সেইটা হচ্ছে আমাদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
এক্সট্রিম মশার কয়েল প্ল্যান্ট ফাইবার দিয়ে তৈরি, তাই সহজে ভাঙে না, সুগন্ধিযুক্ত ও নিরবিচ্ছিন্নভাবে জ্বলে। ডেঙ্গু, চিকুনগুনিয়া বাহি সহ যে কোনো মশার বিরুদ্ধে দেয় এক্সট্রিম সুরক্ষা।